আসসালামু আলাইকুম, আমি শাকিল বেঙ্গাজি থেকে। তো আশা করি আশা করি সবাই ভালো আছেন, ইনশাল্লাহ আমিও ভালো আছি বর্তমান। তো এক ভাই বলছে যে ভাই কীরকম কাজ কীরকম পাওয়া যায় বেঙ্গাজি থেকে, বেঙ্গাজিতে বাঙ্গা বেঙ্গাজিতে কীরকম কাজ পাওয়া যায় ভাই, কাজের ধরন কি? তো ভাই এখানে আসলে আপনি সব ধরনের কাজই পাবেন, সব ধরনের কাজই পাবেন, কিন্তু ঘুষ দিতে হবে, ঘুষ। আপনি ভালো কাজ নিতে গেলে বেশি টাকা ঘুষ দিতে হবে, আর কম টাকার কাজ নিতে গেলে বেশি টাকা ঘুষ দিতে হবে। আপনি যার মাধ্যমে আসেন না কেন, প্রথম ওই আপনাকে বলবে যে হয় এত টাকা বেতন, এত টাকা পাবেন, সব কিছু আমি বলে দেবে। এখানে আসার পর দেখবেন আরেকটা সিস্টেম, সিস্টেম আরেকটা হয়ে গেছে। তো যারাই আসবেন না কেন লিবিয়া, তারাই কন্ট্যাক্ট করবেন যে আপনি ওই আমার কাজ ভালো দিতে হবে। আর বেতনের কথা, বেতন যদি বলে তিরিশ পঁয়ত্রিশ, এটা ভুয়ো কথা। আপনি বিশ হাজার টাকা বেতন বেশি পাবেন না। এখন বর্তমান টাকার রেট সতেরো আঠারো, সতেরো আঠারো চলে। তো আপনি বিশ হাজার টাকা বেতন বেশি পাবেন না, বিশের থেকে একুশ হাজার তাই বেশি। বারো ঘন্টা ডিউটি করবেন, বারো ঘন্টা ডিউটি করার পরে আপনি বিশ হাজার টাকা পাবেন। আর কাজের সিস্টেম অনেক ধরনের আছে ভাই, মার্কেট আছে, হাসপাতালে ক্লিনার আছে, বলদিয়ার কাজ আছে, অনেক কাজ আছে, ব্লকের কাজ আছে। আপনি যদি শক্তিশালী হন তাহলে ব্লকের কাজ করবেন। আর আপনি যদি কম টাকার কাজ করতে যান কিংবা আমার অত টাকা প্রয়োজন নাই, আমার খাইয়ে দিয়ে চলার মতো হলেই হলো, তাহলে আপনি মার্কেট ক্লিনার এইসব কাজ করতে পারবেন, বারো ঘন্টা ডিউটি। আবার আপনার ওই এইসব কাজ বেতন খুব কম, বিশ হাজার টাকা বেতন বেশি পাওয়া যায় না। আর যারা ভাষা জানে, পুরাতন লোক, তাদের একটু বেতন বেশি, তারা ভাষা জানে। ভাষা জানলে তো বোঝেনি কীরকম বেতন হয়, স্মার্ট ওরা। তো আসলে যারাই আসবেন না কেন ভাই, দেখে শুনে আসবেন, বাংলাদেশ থেকে ভাবে চিন্তে আসবেন, এখানে আসা পস্তাবেন না। যারা আসেন না কেন ভাবে চিন্তে আসবেন। আর ওই আপনারা যার মাধ্যমে আসেন না কেন ভাই, দেখে শুনে কন্ট্যাক্ট করে আসবেন, কোনো সমস্যা না হয় আপনার, সেই অনুযায়ী এখানে এখানে ওই আপনার সমস্যা বুঝছেন, আপনার কি আর বলবো, বলার মতো ভাষা নাই। আমি সমস্যার মধ্যে পড়ে গেছিলাম। তো ইনশাল্লাহ আশা করি সবাই ভালো থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।